কাতারে বর্তমানে কাতার সরকার একটি নতুন ক্যাটাগরির ভিসা দিচ্ছে, সেটা হচ্ছে ওয়ার্ক ইয়ারলি ভিজিট ভিসা এবং একই সাথে ওয়ার্ক ইয়ারলি রেসিডেন্সিয়াল ভিসা। এই দুটি ভিসা বর্তমানে কাতার সরকার অন্য ভিসাগুলোর সাথে সংযোজন করেছে। তো আজকে আমি এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ কিংবা প্রবাস, ঠিক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যারা কাতার আসতে ইচ্ছুক বা কাতারে থাকেন সবার জন্যই আশা করি এই ভিডিওটি খুবই উপকারে আসবে। আমি কাতারের দোহা থেকে বলছিলাম। তো যাই হোক, প্রথমেই যেহেতু বলে নিয়েছি, কাতারে কিন্তু 2-3 ধরনের ভিসা আগে থেকে প্রচলিত ছিল। একটা হচ্ছে খুবই কমন, সেটা হচ্ছে কাতারের ঘরের ভিসা, হাউসমেইডের ভিসা, ড্রাইভিং ভিসা। এই ভিসাগুলো কিন্তু আগে থেকেই প্রচলিত ছিল। আরও ছিল বিভিন্ন কোম্পানির ভিসা। তবে বর্তমানে কাতার সরকার কিন্তু আরও একটি নতুন করে ভিসা অনুমোদন দিয়েছে এবং এই ভিসায় প্রচুর লোক কিন্তু আসছে। তো এই ভিসাটা সম্পর্কে একটু আলোচনা করতে চাই। কাতারের এই নতুন ভিসাটি হচ্ছে ওয়ার্ক ইয়ারলি ভিজিট ভিসা এবং এটার সাথে সাথে আরেকটা দিচ্ছে ওয়ার্ক ইয়ারলি রেসিডেন্স ভিসা। তো ওয়ার্ক ইয়ারলি ভিজিট ভিসাটা আসলে কি, এটা জানা খুবই জরুরি যারা কাতারে আসতে চাচ্ছেন। আর কাতার কিন্তু বেশ কিছুদিন ভিসা বন্ধ ছিল, 2-1 ক্যাটাগরির ভিসা ছাড়া। ঘরের ভিসাটা অবশ্য সবসময় খোলা ছিল, যেহেতু এটা ছাড়া কাতারি যারা আছেন তারা একেবারেই চলতে পারবেন না, যেহেতু বাংলাদেশ থেকে প্রচুর কর্মী আসে ওনাদের ঘরের ভিসাতে এবং ড্রাইভিং ভিসাটাও বাংলাদেশে ড্রাইভার হিসাবে যে ভিসাটা আছে এটা কিন্তু কাতারে বেশ পপুলার। বেশিরভাগ কাতারিদের বাসায় দেখা যায় বাংলাদেশি ড্রাইভার। তো ড্রাইভিং ভিসাটাও আগে থেকেই প্রচলিত ছিল, তবে কিছু কিছু কোম্পানির ভিসা কিন্তু বন্ধ ছিল। সম্প্রতি এই ভিসাগুলো কিন্তু সম্পূর্ণ ওপেন করে দিয়েছে। সাথে সাথে দোহাতে একটি এক্সপো হয়ে গেল। এক্সপো মিন্স এখানে একটা ইন্টারন্যাশনাল ফেয়ার হয়ে গেল এবং সেই ফেয়ারের জন্য তার কিছুদিন পূর্বে থেকে কাতার সরকার আরও একটি নতুন ভিসা অনুমোদন করেছেন। সেটা তো বললাম ফার্স্টে work yearly visit visa. Work yearly visit visa হচ্ছে এক বছরের জন্য আপনি কাতারে ভ্রমণ করতে পারবেন এবং এই এক বছরের জন্য কাতারে এসে আপনি ইচ্ছে করলে কাজও করতে পারবেন। তবে এখানে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, আপনারা যদি এই ভিসাটা সম্পর্কে কোনো ধরনের সন্দিহান থাকেন, আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সেই সন্দেহের অবসান ঘটবে এবং আপনারা কিন্তু খুব ক্লিয়ার একটি ধারণা পেয়ে যাবেন।
ওয়ার্ক ইয়ারলি ভিজিট ভিসাটা হচ্ছে ১ বছরের জন্য আপনাকে এখানে ভ্রমণের অনুমোদন দেয়া হলো এবং সাথে আপনি ইচ্ছে করলে কাজও করতে পারবেন। তবে আপনি যে ভিসাটা কিনছেন যাদের কাছ থেকে, তারা কিন্তু নর্মাল ভিসার মতোই আপনাকে এই ভিসাটা প্রদান করে থাকবে। তো আপনি যদি এই নর্মাল অন্য সব ভিসার মতো এখানে আপনি এই ভিসাটি গ্রহণ করে থাকেন বা কিনে থাকেন, তাহলে আপনাকে কিন্তু একটি বড় সমস্যায় পড়তে হবে। কারণ এই ভিসাটা কিন্তু ১ বছরের জন্য। কোনো কারণে যদি আপনি পরবর্তী বছরে, যে আপনাকে আইডিও দেওয়া হবে, আপনি সব কাগজপত্র এখানে কিন্তু করতে পারবেন ১ বছরের জন্য, কিন্তু পরবর্তী বছরের জন্য কিন্তু এই আইডিটা আপনাকে আবার রিনিউ করতে হবে। তো কোনো কারণে এটা যদি আপনি রিনিউ করতে না পারেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার দেশে আবার ব্যাক করতে হবে। এখানে কিন্তু কোনো ধরনের সিওরিটি নেই। আর একটা কথা, আপনারা যারা এই ভিসাগুলো কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো কোম্পানি থেকে কালেক্ট করে থাকেন, আপনাদের এখানে আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, ইচ্ছে করলেই কিন্তু আপনি ফ্রি ভিসার মতো অন্যান্য সুযোগ সুবিধা এখান থেকে আদায় করতে পারবেন না। ইচ্ছে হলো আপনি কফালা চেঞ্জ করবেন, কফালা মিন্স আপনি অন্য একটা কোম্পানিতে চলে যাবেন। এই ভিসার ক্ষেত্রে এটা কিন্তু অনিশ্চিত। এখানে কিন্তু বলে দিয়েছে কাতার গভর্নমেন্ট যে এটা ওয়ার্ক ইয়ারলি, আপনাকে ১ বছরের জন্য বরাদ্দ করা হয়েছে। তো আপনি ইচ্ছে করলে এখানে একটা সুযোগ আছে যে আপনি পরবর্তী বছরের জন্য আপনি আপনার আইডিটাকে রিনিউ করবেন, কিন্তু এটা যদি করতে না পারেন যে কোনো কারণবশত, সেখানে কিন্তু অল্টারনেটিভ কোনো কিছুই আর সুযোগ নেই। মোটামুটি এই আপডেটটুকুই কিন্তু আমরা এই ভিসা থেকে পেয়ে আসছি, অন্য কোনো আপডেট পাইনি যে এই ভিসাকে আরো অনেক সুযোগ সুবিধা এটার সাথে সংযুক্ত করা হয়েছে, এরকম কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি। তবে যদি কোনো আপডেট আসে আশা করি সেটাও আপনারা জানতে পারবেন। আমার কাছে আপনারা যদি বলতে চান যে আপু আপনি যেহেতু কাতারে থাকেন আর এই সম্পর্কে আপনার যেহেতু কম বেশি ধারণা আছে, তো আপনার মতামত কি? তো আমি সেক্ষেত্রে আপনাদের বলবো, যারা এত শর্টকাট এই ধরনের ভিসায় আসলে আপনাদের জন্য ঝুঁকি, যেহেতু একেবারে ফ্রি আপনারা কেউই আসতে পারবেন না। একটা দালালের খপ্পরে পড়ে আপনারা কিন্তু বেশ অনেক টাকাই কিন্তু আপনাদের খরচ করতে হবে। বিদেশ আসতে হলেই কম করে হলেও 2 থেকে 3 লাখ টাকা কিন্তু এমনিতেই খরচ হয়, বিমান ভাড়া, আপনার আনুষঙ্গিক মেডিকেল সবকিছু মিলিয়ে। তো এত বড় রিস্কে আপনারা আসবেন না। আর যদি আপনাদের নিকট কোনো আত্মীয় থাকে সেটা ভিন্ন কথা, তখন দেখা যায় আপনি কাতার আসার সাথে সাথেই সে আপনাকে পারবে একটা কাজ জোগাড় করে দিতে। বর্তমানে কাতারে কাজের অবস্থা খুব একটা ভালো না। যারা পুরনো ফ্রি ভিসায় আসছে, যারা ভাষা জানে, অনেক দিনের অভিজ্ঞতা, কাতারের রাস্তাঘাট চিনে, তারাই আসলে কাজ নিয়ে এখন হিমশিম খাচ্ছে। কারণ প্রবাসী প্রচুর এবং কাজ কিন্তু সেই তুলনায় খুবই কম। ওয়ার্ল্ড কাপের আগে প্রচুর কাজ ছিল কাতারে, কিন্তু বর্তমানে কিন্তু কাজ তেমন নেই। অনেক কোম্পানিরই দেখা যায় প্রজেক্ট বন্ধ বা দুই একটা কোম্পানিতে একটু একটু করে খুলছে।
তো এমতো অবস্থায় আপনি যদি কাতারে আসেন কোনো লোক ছাড়া, কোনো রেফারেন্স ছাড়া, আপনাকে কিন্তু একদম হাবুডুবু খেতে হবে। কারণ একে তো আপনি কাজ পাবেনই না, দ্বিতীয়ত হচ্ছে আপনি ভাষাও জানেন না, এবং কাতার একটা দেশে আসলে সেই দেশের হাবভাব বুঝতে বুঝতেও কিন্তু একটা বছর বা 7-8 মাস এমনিতেই কেটে যায় সবকিছু বুঝে শুনে চলতে। তো আপনার সেক্ষেত্রে কিন্তু মহা বিপদে পড়ে যাবেন। সেজন্য বলছি, আপনাদের যদি একান্তই আসতে হয় এই ভিসার মাধ্যমে আপনি যদি আসতে চান, অবশ্যই একজন কাছের লোক বা আপনাদের আত্মীয় স্বজন ওনার মাধ্যমে আসবেন। আর সেটা যদি না হয়, আপাতত আমার মনে হয় আর কিছুদিন অপেক্ষা করেন, ভালো একটা কাজের সুযোগ হলে কোনো কোম্পানির ভিসা ছাড়লে সেই কোম্পানির মাধ্যমে একদম পাকাপোক্তভাবে আপনি আসেন। যেহেতু বেশ খানিকটা টাকা আপনাদের খরচ করতে হচ্ছে, তো কোনো ধরনের রিস্ক বা কোনো ধরনের ঝুঁকির মধ্যে যেন আপনাদের পড়তে না হয়। আর কাতারে কিন্তু সত্য কথা বলতে যারা কাতারে আছে একমাত্র তারাই বুঝতে পারবে, বর্তমানে কিন্তু অনেক কাজের সংকট। কাতারে অনেক মানুষই কিন্তু বাংলাদেশ থেকে টাকা এনে তারপর কাতারে চলছে, আবার অনেকে চলে যাচ্ছে, অনেকের ফ্যামিলি পাঠিয়ে দিচ্ছে, সবকিছু মিলিয়ে খুব একটা দুরবস্থার মধ্যে আছে। তো এমন অবস্থায় আপনি না জেনে এভাবে এসে ক্ষতিগ্রস্ত হন, আসলে সেই জিনিসটা মাথায় রেখেই কিন্তু আজকে আমি আমার এই ভিডিওটি তৈরি করলাম। আর আরেকটা যে আছে ওয়ার্ক ইয়ারলি রেসিডেন্সিয়াল ভিসা, আসলে সেটা নিয়ে তো বলার কিছু নেই। এখানে হচ্ছে আপনি যদি ফ্যামিলি বা পরিবার পরিজন আনতে চান, একেবারে 1 বছরের জন্য ভিসা পেয়ে যাবেন এবং এই ভিসাটা কিন্তু একদম 5 বছর পর্যন্ত আপনি কন্টিনিউ করতে পারবেন। তো এটা খুব সহজ। তবে প্রবলেমের বিষয় হচ্ছে ওয়ার্ক ইয়ারলি যে ভিজিট ভিসাটা, এবং যেটার মধ্যে আমাদের কর্মী ভাইরা এসে মহাবিপদে পড়বেন তাদের এত কষ্টের টাকা। যথার্থ ইনফরমেশন না জানার জন্য এই ভিজিট ভিসা সম্পর্কে এবং এই বিষয়টি মাথায় রেখেই আমি আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। Thank you for watching.